নিউজিল্যান্ডকে হেসে খেলে হারালো বাংলাদেশ। বোলিংয়ে অর্ধেক কাজ সেরে রেখেছিল খালেদ আহমেদরা, বাকিটা ব্যাটিংয়ে সামলেছেন নুরুল হাসান ব্রিগেড বাহিনী। নিউজিল্যান্ড এ দলের দেয়া একশো সাতচল্লিশ রানের লক্ষ্য বাংলাদেশ এ দল টপকে গেছে হেসে খেলে। তিন ম্যাচের সিরিজে এগিয়ে এক শূন্য ব্যবধানে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সফরকারী কিউরা প্রথম ওয়ানডেতে হেরেছে সাত উইকেটে। দেড়শো রানের কম পুঁজিতে তিন উইকেট হারালেও অধিনায়ক নুরুল হাসান সোহান ও মাহিদুল ইসলাম অঙ্কনের প্রতিপক্ষকে সুযোগই দেননি। সিরিজের বাকি দুটি ম্যাচ একই ভেন্যুতে। পঞ্চাশ ওভারে পরের ম্যাচ হবে সাত মে। লাক্কাতুরার চা বাগান ঘেরা মাঠে টস ভাগ্য বাংলাদেশের পক্ষে আসেনি। নিক কেলি তবে ব্যাটিং নিয়ে যেন ভুল করেছিলেন। সোমবার সকালে স্কোরবোর্ডে পাঁচ রান আসতেই প্রথম উইকেট হারায় কিউরা। ছয় রানের মধ্যে ফেরেন আরও দুই টপ অর্ডার। বাষট্টি রানের মাঝে সাত উইকেট হারিয়ে বসে সফরকারী দল। এক পাশ আগলে রেখে দলকে টানেন ওপেনার মারিউ। খালেদ শরীফুলদের তোপে যখন কিউরা শত রানের নিচে অল আউটের সংখ্যায়, তখনই তেতা হন ডিন। দলকে শত রান পার করিয়ে অল্পতে গুটানো লজ্জা এড়ান। পরে টানেন দেড়শো রানের দিকে। শেষ পর্যন্ত তিনি থামেন বাহাত্তর রানে। বাংলাদেশের বোলারদের হতাশা দেওয়ার ইনিংসে চৌষট্টি বলে ছয়টি চার ও চারটি ছক্কা হাঁকান ডিন। বাংলাদেশ এ দলের হয়ে তিনটি করে উইকেট নেন স্পিনার তানভীর ও খালেদ আহমেদ। দুজন কিউই ব্যাটারকে সাজঘরে পথ দেখান শরীফুল এবাদত হোসেন। ছোট লক্ষ্য দারুণ শুরু পায় বাংলাদেশও। দলীয় তিরিশ রানের মাথায় ব্যক্তিগত তিরিশ রান করে ফেরেন পারভেজ হোসেন ইমন। বেশি সময় থাকতে পারেনি আরেক ওপেনার মোহাম্মদ নাইমও। আঠারো রান করে তিনিও সাজঘরে ফেরেন। তিনে নামা এনামুল হক খেলেছেন আটত্রিশ রানে দুর্দান্ত ইনিংস। ইমন ও নাইমকে ফেরান ক্রিস্টিয়ান ক্লার্ক। এনামুল ফেরেন ফক্রফটের বলে ক্লার্ককে ক্যাচ দিয়ে। বাকিদের ছিল নিরস দিন। একশো আট রানে তিন উইকেট হারিয়ে ফেলা দলকে বাড়তি বিপদে ফেলেননি অঙ্কন ও নুরুল। দুজনে চল্লিশ রানের জুটিতে সহজ জয় তোলে বাংলাদেশ। এ দলের অধিনায়ক নুরুলের ব্যাটে আসে বিশ রান। একষট্টি বলে হার না মানা বিয়াল্লিশ রান করেন অঙ্কন। ম্যাচ সেরা হয়েছেন সকালে পেস তোপে দাগা খালেদ আহমেদ। তো আপনাদের খেলাধুলা সব ধরনের খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।